ওকে, তো পরম শূন্য তাপমাত্রা কি সেটা আমরা দেখলাম যে যে তাপমাত্রায় কোনো একটা গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয়ে যায় তাকে আমরা বলবো পরম শূন্য তাপমাত্রা। তো এই পরম শূন্য তাপমাত্রার মান কত হয় আমরা দেখলাম -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা। এটা হচ্ছে আমরা ক্যালভিনে নিয়ে আসি। আমরা ক্যালভিন এবং সেলসিয়াসের ভিতরে সম্পর্ক জানি যে টি is equal কত বলতো 273 প্লাস থিটা, এত কি আসে বলতো ক্যালভিন আসে। অর্থাৎ সেলসিয়াসের তাপমাত্রার সঙ্গে যদি 273 যোগ করি তাহলে আমাদের কত আসবে বলতো ক্যালভিন তাপমাত্রা চলে আসে। তো এটা ছিল সেলসিয়াসে, এটা ছিল পরম শূন্য তাপমাত্রা সেলসিয়াসে। যদি ক্যালভিনে বার করি তাহলে এখানে আমরা 273 বসায় দেবো, তাহলে কত আসবে 273 মাইনাস 273 ক্যালভিন, তার মানে কত 0 ক্যালভিন। তো পরম শূন্য তাপমাত্রা কি -273 ডিগ্রি সেলসিয়াস বা 0 ক্যালভিন তাপমাত্রাকে আমরা কি বলবো বলতো পরম শূন্য তাপমাত্রা। আশা করি বোঝা গেছে। তো আমরা হচ্ছে এখন ওই চার্লসের সূত্রের যে গ্রাফটা আছে এই গ্রাফটা যদি দেখি যে চার্লসের সূত্রের গ্রাফটা কেমন, আমরা তো বয়েলের সূত্রের অনেকগুলো গ্রাফ দেখছিলাম, তো এখানে আমি জাস্ট একটা দুইটা দেখাবো, বাকিগুলো তোমরা মানে বাকি যেভাবে করা যায় আগে যেভাবে দেখেছিলাম ওভাবে দেখালে হয়ে যাবে। তো আমরা সূত্র কি দেখলাম, পরম শূন্য তাপমাত্রার বয়েলের মেইন সূত্র কি ছিল বলতো V is equal K into T. তো আমরা যদি ভি বনাম টি গ্রাফ চিত্র অঙ্কন করি, ভি বনাম টি মানে কি ওয়াই অ্যাক্সিস বরাবর ভি আর এক্স অ্যাক্সিস বরাবর কি আসে বলতো টি। তো এখানে যদি আমরা হয়তো ভি এর জায়গায় কি বসাবো ওয়াই বসাবো, কে একটা ধ্রুবক, এটাকে আমরা এম দ্বারা ধ্রুবক দ্বারা কি করলাম রিপ্লেস করলাম, এম আর একটা ধ্রুবক, আর টি হচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর, টি এর জায়গায় এক্স দিলাম, টি ছিল এক্স অ্যাক্সিস বরাবর সেই জন্য এক্স, আর ভি ছিল ওয়াই অ্যাক্সিস বরাবর সেই জন্য ওয়াই দ্বারা রিপ্লেস করলাম। তাহলে এই যে সমীকরণ y equal K M x, এটা আমরা জানি মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ, এই তো এই বরাবর চলে যাবো। তো এটা ভি বনাম টি অথবা টি বনাম ভি যেটা নাও এরকম গ্রাফে কি আসবে বলো তো চলে আসবে। আমরা যদি আর একটা নেই, দেখো আমরা যদি ভি বা টি হ্যাঁ is equal কি আসে বলো তো কি আসে, তাই না? তো তোমরা একটু খেয়াল করে দেখো, আমরা যদি ভি বা টি বনাম টি অথবা ভি যেটাই হোক ইচ্ছা, ভি বা টি বনাম টি বা ভি গ্রাফ যদি নেই সেটা কেমন হবে? তো আমরা দেখতেছি ভি বা টি is equal কি আসে বলতো ধ্রুবক, তার মানে ভি বা টি সমান এটা আমরা কি লিখছিলাম কোন অ্যাক্সিস বরাবর ওয়াই অ্যাক্সিস বরাবর, y is equal k, y is equal k। তাহলে এরকম সমীকরণ কিসের সমীকরণ? এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। আমরা দেখে আসছিলাম y is equal কি b, x is equal কি a, y is equal কি b R x is equal কি a, এটা কি ছিল এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ, আর x is equal কি a এটা কি ছিল y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। সরলরেখা অধ্যায় যে আছে ম্যাথের প্রথম পত্রে সে অধ্যায় আমরা এগুলো দেখে আসছিলাম। এখন এখানে y is equal কি এটা একটা কি বলো ধ্রুবক, একটা ধ্রুব সংখ্যা, তাহলে এটা অবশ্যই কি আসবে বলতো এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ চলে আসবে। তার মানে কেমন গ্রাফ পাবো আমরা, এইরকম গ্রাফ পাবো। সেটা ভি বা টি, এ পাশে টিউ দিতে পারো ভিউ দিতে পারো, তাহলে এরকম আমরা কি পাবো বলতো গ্রাফ পাবো। আশা করি গ্রাফ বুঝতে পারছি? আর সূত্র তো খুবই ভালোভাবে আশা করি বুঝতে পারছি আমরা। সূত্র প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে আমরা কি করছি বলতো, ব্যাখ্যা করছি। এই ছিল আমাদের কি বলতো চার্লসের সূত্র। সামনের লেকচারে আমরা দেখব গে-লুসাকের চাপীয় সূত্র। তো যারা চার্লসের সূত্র পারে তারা গে-লুসাকের চাপীয় সূত্র তাদের কাছে কিছুই না, পুরোটাই সেম। আমি খুবই কম সময় নিয়ে ওটা করাবো।